5 নম্বর কুফর, কুফরে ইলহাদ। কুফরে ইলহাদ এ সম্পর্কে ফাইজুল বারিতে লেখে, ওয়া ইন ই'তারাফা বিহি যাহিরান আও বাতিনান লাকিন্নাহু ইউফাসসিরু বা'যা মা সাবাতা বিদ-দীনি যারুরা বিখিলাফি মা ফাসসারাহু সাহাবাতু ওয়াত তাবিউনা ওয়া আজমাআত আলাইহিল উম্মাহ ফাহুয়া জিন্দিক। কিতাবের ভিতরে লেখা হয় ফাইজুল বারিতে, ওয়া ইন ই'তারাফা বিহি যাহিরান আও বাতিনা, সে প্রকাশ্যভাবে এবং অপ্রকাশ্যভাবে স্বীকার করে, গোপনেও স্বীকার করে এবং প্রকাশ্যভাবেও স্বীকার করে, স্বীকার তো করে বটে, কিন্তু সেই ইসলামের ভিতরে, ইসলামের বিধিবিধান, ইসলামের হুকুম আহকাম, এর ভিতরে সেই ব্যাখ্যা করে যেই ব্যাখ্যা কোন বিখিলাফি মা ফাসসারাহু সাহাবাতু, কোন সাহাবা সে ব্যাখ্যা করেন নাই, ওয়াত তাবিউন, সাহাবার ছাত্ররাও সে ব্যাখ্যা করে নাই, ওয়া আজমাআত আলাইহিল উম্মাহ, গোটা পৃথিবীর উলামাও যে ব্যাখ্যা করেন নাই, গোটা পৃথিবীর উলামারাও যে ব্যাখ্যা করেন নাই। এবার এক ব্যক্তি এসে জুব্বা কুব্বা পাগড়ি লাগায় এসে সেই ব্যাখ্যাটা পেশ করলো। এই ব্যাখ্যাটা সব মানে, কিন্তু এমন একটা ইসলামের জরুরিয়ত দ্বীনের বিষয়ের মধ্যে এমন ব্যাখ্যা পেশ করলো, সেই ব্যাখ্যাটা কোনো সাহাবাও করেননি, সাহাবার ছাত্রও করেননি, আর গোটা পৃথিবীর উলামারাও সে ব্যাখ্যা করেননি, সেই ব্যাখ্যা পেশ করলো। এবার এক ব্যক্তি এসে বলে যে আজান যে আমরা দেই, এটা কোনো ইবাদত না, এটা একটা এলান মাত্র। এটা কি? ইলান মাত্র, এটা কুফরে ইলহাদ। আমরা যে নামাজ পড়ি, তাই নামাজ এটা কোনো ইবাদত না, এটা তাশকিল। এটা কি? তাশকিল, এটা কুফরে ইলহাদ। এইভাবে হাজারো মিসাল আপনাদের সামনে তুলে ধরা যাবে। এই সমস্ত বস্তু জান্নাতের অর্থ বেলেগ করে, জাহান্নামের অর্থ বেলেগ করে, রোজার অর্থ বেলেগ করে, তওবার অর্থ বেলেগ করে। গোটা পৃথিবীর উলামা, সমস্ত সাহাবা, তাবেঈনরা ইসলামের যে বিধিবিধানের অর্থ করেছেন, সেই বিধানের অর্থ তারা না করে অন্য একটা নতুন ব্যাখ্যা পেশ করে, এটা হলো কুফরে ইলহাদ, এটাও কুফরি, এটাও কুফরি। বিভিন্ন কোরআনের আয়াতের ভিতরে বলছেন। সেই জন্য কুফর থেকে, এই পাঁচ প্রকার কুফর থেকে সাবধানতা অবলম্বন করা দরকার, হুঁশিয়ার থাকা দরকার। কুফর যদি থাকে তাহলে সেই ঈমান কিন্তু আল্লাহর কাছে গ্রহণযোগ্য না, সেই ঈমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য না।